শেখ হাসিনাকে এই সরকারের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনাকে ভারত থেকে এনে তাকে বিচার করতে হবে, তাকে
আন্দোলন করতে অনিয়মিত হয়েছে তাদের শ্রদ্ধা স্মরণ করে স্বৈরাচারী শেখ হাসিনা, বেগম খালেদা জিয়া।
মাগফিরাত কামনা করছি।
হরণ করেছিল, এদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছিল।
নবীনগরের ছাত্রদল, যুবদল, বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠন আমরা অ্যাডভোকেট মান্নান ভাইয়ের পক্ষে ঐক্যবদ্ধ আছি।
অনুরোধ করছি। মান্নান সাহেবের আগমন, মান্নান সাহেবের ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। মান্নান সাহেব এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মান্নান সাহেবের ভয় নাই। এই নবীনগরের মাঠে, এই মান্নান সাহেবের ঘাটে, এই নবীনগরের মাঠে, তারেক রহমানের ঘাটে।
বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী লাউরপুর লাউর ফতেহপুর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা মৃত্যুবরণ করেছে তাদের রুহের মাগফিরাত কামনা করে এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য রোগ মুক্তির জন্য দোয়া মাহফিলের আজকের এই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন নবীনগর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক, আপনাদের ভোটে যিনি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন উপজেলা ভাইস চেয়ারম্যান জনাব নাজমুল করিম উপস্থিত, বিএনপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নেতৃবৃন্দ, ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত নেতৃবৃন্দ উপস্থিত, আমাদের মাঝে নবীনগর উপজেলার বিভিন্ন এলাকা থেকে আগত বিএনপি এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি সময়ের স্বল্পতার জন্য অনেকের নাম বলতে পারছি না, যেমন পারি নাই, যেমন আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা যিনি দপ্তর সম্পাদক হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন, আপনাদের আমাদের নবীনগরের কৃতি সন্তান যারা মাসুদুল ইসলাম মাসুদ আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের নবীনগরের শ্রীরামপুরের কৃতি সন্তান, আমার আগে যিনি আমার এই দলের সভাপতি ছিলেন ইনুভাইয়ের সুযোগ্য সন্তান, ব্রাহ্মণবাড়িয়া জেলা কৃষক দলের যোগ্য আহ্বায়ক জনাব ইবনুল হাসান সবুজ উপস্থিত আছেন, উপস্থিত উপস্থিত আছেন আমাদের ব্রাহ্মণবাড়িয়া আমাদের নবীনগরের বিভিন্ন ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, সমস্ত ইউনিয়নের একুশ ইউনিয়নের সভাপতি, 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 সাধারণ সম্পাদক এখানে উপস্থিত হয়েছেন। আমি নাম বললে অনেকক্ষণ লাগবে, সেজন্য আমি নাম বলতে পারলাম না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের মাঝে অনেকেই এখানে মঞ্চে ছিলেন, অনেকে সুন্দর বক্তব্য রাখতে পারেন। আমরা আশা করেছিলাম তারা বক্তব্য আমরা শুনবো, কিন্তু দুঃখের বিষয় সময়ের স্বল্পতার জন্য তাদেরকে বক্তৃতা দেওয়া হয় নাই। সেজন্য আমি আমার তরফ থেকে তাদের কাছে আমি ক্ষমা চাচ্ছি, আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি তাদেরকে বক্তব্য দিতে পারেনি বলে। আমি প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের এই এলাকার কৃতি সন্তান, যিনি বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় কমিটির ভাইস প্রেসিডেন্ট ছিলেন, শ্রমিক দলের সভাপতি ছিলেন, জনাব ইস্কান্দার আলী সাহেবকে স্মরণ করছি। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আপনাদের ইউনিয়নের সুযোগ্য চেয়ারম্যান, যিনি নবীনগর উপজেলা বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন, আমাদের আমাদের খন্দকার শহীদ শহীদ খন্দকার সাহেব। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আপনাদের এই এলাকার কৃতি সন্তান, যিনি আপনাদের এলাকার চেয়ারম্যান ছিলেন, যিনি নবীনগর উপজেলা বিএনপির ভাইস চেয়ারম্যান ছিলেন, জনাব রফিকুল হক দাদু মিয়া চেয়ারম্যান। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের এই বাসারো গ্রামের কৃতি সন্তান মজিদ মুহুরীকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমাদের এখান থেকে কিছুদিন আগে আমাদের সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে যে নামটি পরিচিত সেই সুমন, সুমনকে হত্যা করে সুমনকে গুম করেছে। আজকে আমরা জানতে পারি নাই সুমন আজকে বেঁচে আছে কি মারা গেছে, তা আমরা এখনো জানি না। কাজে আমি আজকে এই সভা থেকে আমাদের এই অন্তর্বর্তী সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমাদের এই সুমনকে ফিরিয়ে দিন। আমাদের এই সুমনকে, যে সুমনকে গুম করে রাখা হয়েছে তাকে ফিরিয়ে আনার ব্যবস্থা করে দিন। সংগ্রামী সাথী বন্ধুরা, আমাদের এই আজকে এই যে মুক্ত পরিবেশে আমরা যে কথা বলার সুযোগ পেয়েছি, সেই সুযোগটুকু করে দিয়েছে আমাদের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। আমাদের প্রাণপ্রিয় নেতা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে নেতৃত্ব দিয়েছেন সতেরো বছর যাবে, যে কথাগুলি তিনি সতেরো বছর যাবত বলে আসছেন যে দেশের এই এই খুনি হাসিনা, এই গণহত্যাকারী শেখ হাসিনা দীর্ঘ সতেরো বছর যাবত এদেশের মানুষের কথা বলার অধিকার হরণ করেছিল, এদেশের মানুষের ভোটের অধিকার হরণ করেছিল, এদেশের মানুষকে গুম করেছে, এদেশের আলেমদের তাদেরকে হত্যা করেছে, তাদেরকে সেই হত্যার বিচার করতে দেওয়া হয় নাই। এই কথাগুলি, সে দাবিগুলি আমাদের প্রাণপ্রিয় নেতা দীর্ঘ সতেরো বছর ধরে বলে আসছেন, তারই সফল পরিণতি হয়েছে আজকে আমাদের এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। আজকে আমরা আবার নতুন করে দেশ স্বাধীন পেয়েছি। আজকে আমরা স্বাধীন পরিবেশে কথা বলার সুযোগ পাচ্ছি, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি। আপনারা লক্ষ্য করেছেন যে শেখ হাসিনার সরকারের সময় আমরা এই ইউনিয়নে আমরা যে পঞ্চাশ জন লোক বসে একটা আমরা কাউন্সিল করব, সেই সুযোগটুকু আমাদেরকে দেওয়া হয় না। আমাদের এই নেতা হাজার হাজার নেতা কর্মীকে মিথ্যা মামলা দিয়ে কারারুদ্ধ করে তাদেরকে নির্যাতন করেছে। আবার এই ইউনিয়নের অনেক নেতা কর্মী দীর্ঘদিন যাবৎ কারারুদ্ধ হয়েছিল, কারাবরণ করেছে। আমরা আজকে বলতে চাই, এই শেখ হাসিনার যারা প্রেতাত্মা প্রেতাত্মাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা দীর্ঘ সতেরো বছর এদেশকে শোষণ করেছেন, সতেরো বছর এদেশের সাধারণ মানুষের উপর অত্যাচার নির্যাতন করেছেন, সতেরো বছর বিএনপির নেতা কর্মী এবং সমর্থকদের উপর অত্যাচার নির্যাতন করেছেন, গায়েবী মামলা দিয়েছেন, আমাদের আলেম ওলামাদের উপর অত্যাচার নির্যাতন করেছেন, তাদের বিরুদ্ধে গায়েবী মামলা দিয়ে তাদেরকে কারারুদ্ধ করেছেন। আমাদের প্রাণপ্রিয় নেত্রী মাননীয় আমাদের প্রাণপ্রিয় নেত্রী বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলা দিয়ে কারারুদ্ধ করে তাকে তাকে তিলে তিলে তাকে মৃত্যুর দিকে ধাবিত করেছিলেন। আল্লাহ রহমত আজকে দেশ মুক্ত হয়েছে, তিনিও আজকে মুক্ত পরিবেশে আছেন, মুক্ত হয়েছেন। ওনাকে উন্নত চিকিৎসার কোনো ব্যবস্থা দান চিকিৎসার ব্যবস্থা করার জন্য দেওয়া হয় নাই। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে ওনাকে দেশে আসতে দেওয়া হচ্ছে না। এমনি অবস্থায় আমাদের ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে যে আন্দোলনের সূত্রপাত করেছিলেন আমাদের প্রাণপ্রিয় নেতা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে আন্দোলনের সূত্রপাত সূচনা করেছিলেন, তারই ধারাবাহিকতায় আজকে এই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে আমরা সে বিজয় অর্জন করেছি। বিজয় অর্জন করার পরপরই শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেলেও তার দূষণরা এখনো আমাদের সমাজের বিভিন্ন আনাচে কানাচে ঘাপটি মেরে বসে আছে। আমরা বলতে চাই, শেখ হাসিনাকে এই সরকারের উদ্দেশ্যে বলতে চাই, শেখ হাসিনাকে ভারত থেকে এনে তাকে বিচার করতে হবে, তাকে ফাঁসি দিতে হবে। তার দূষণদের শেখ হাসিনার উদ্দেশ্য করে বলতে চাই, পৃথিবীর কোথাও পালিয়ে বাঁচতে পারবেন না, পারবেন না, পারতে দেওয়া হবে না। শেখ হাসিনার দূষণদের উদ্দেশ্যে বলতে চাই, আপনার আপনারা
যে অত্যাচার নির্যাতন করেছেন, নিপীড়ন করেছেন, তারও বিচার হবে। সেই বিচার হবে আইন অনুভাবে, আইনের আওতায় এনে। আমরা কোনো বেআইনি কাজ করবো না। দেশের হাজার হাজার কোটি টাকা এই আওয়ামী ফ্যাসিস্ট সরকারের লুটে পুটে লুটে পুটে খেয়েছে, বিদেশে পাচার করেছে, সেই টাকাও ফেরত আনা হবে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না।
ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত আজকের এই সভা শ্রেষ্ঠত সভাপতি এম এ কাহার উপস্থিত আজকের যিনি প্রধান অতিথি ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপির কর্ণধার, নবীনগর উপজেলা উপজেলা বিএনপির সাবেক তিনবারের সফল সভাপতি, শুধু সফল সভাপতি নন, উনি ব্রাহ্মণবাড়িয়া বারের সাধারণ সম্পাদক সভাপতি ছিলেন এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা আইনজীবী ফোরামের সভাপতি। উনি একের মধ্যে পাঁচ। তো আমি ওনাকে নতুন করে পরিচয় করে দেওয়ার কিছু নেই। উপস্থিত আছেন নবীনগর উপজেলা বিএনপি, পৌর বিএনপি এবং বিভিন্ন ইউনিয়নের থেকে আগত সভাপতি, সাধারণ সম্পাদক, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, অত্র এলাকার বিএনপির কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই আল্লাহর কাছে মাগফিরাত কামনা করছি।
লাল ইউনিয়ন কর্তৃক আয়োজিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিরপেক্ষ স্মরণে আজকের এই জনসভার সম্মানিত সভাপতি উপস্থিত আজকের সভার প্রধান অতিথি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি সংগ্রামী আহ্বায়ক জননেতা অ্যাডভোকেট মান্নান ভাই উপস্থিত আছেন, নবীনগর থানা বিএনপি সংগ্রামী সাধারণ সম্পাদক নাজমুল ভাই সহ থানা নেতৃবৃন্দ উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, স্বৈরাচারী শেখ হাসিনা সতেরো বছর নির্যাতন নিপীড়নে হাজার হাজার ছাত্র জনতা হত্যা করেছে। গত পাঁচই আগস্টে শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে গিয়েছিল তখন অনেক ছাত্রদের হত্যা করেছিল। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের গ্রামের কৃতি সন্তান সাজুল ইসলাম সুমন উনিশশো উনিশশো তেরো সালে এই স্বৈরাচারী হাসিনা তাই গুম করেছিল। সুমন এখনো তাকে সন্ধান পাওয়া যায় নাই। আমরা সুমনের সন্ধান চাই এবং যারা আন্দোলন করতে নিহত হয়েছে তাদের শ্রদ্ধার সাথে স্মরণ করি। স্বৈরাচারী শেখ হাসিনা বেগম খালেদা জিয়াকে দুই কোটি টাকার জন্য দশ বছর সাজা দিয়েছিলেন, দুই কোটি টাকা এখন সাত কোটি টাকা আছে। শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করেছে, তার কত বছরের সাজা হওয়া উচিত তখন আপনারাই বলেন। তারা শত শত নেতা নেতা কর্মীকে ছাত্রদের হত্যা করেছে, তাদের শত শত মামলা হয়েছে। শেখ হাসিনা তার কত বছর কত বছর সাজা হবে, যে জনগণ জনতার আদালত তার বিচার হবে, এই আশা ব্যক্ত করে আমাদের শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় জিন্দাবাদ, শহীদ জিয়া বেগম খালেদা জিন্দাবাদ। আগামী দিনে তারেক জিয়া জিন্দাবাদ।
ছাত্র আন্দোলনের নিহতদের স্মরণে ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগমুক্তি শুভকামনায় আজকে নবীনগর থানার লাউর ফতেহপুর ইউনিয়নের বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে অত্র সভার সম্মানিত প্রধান অতিথি ব্রাহ্মণবাড়িয়া জেলার নন্দিত আহ্বায়ক আমাদের নবীনগরের গর্ব অ্যাডভোকেট এম এ মান্নান ও আজকে সভার প্রধান বক্তা নবীনগর ও ব্রাহ্মণবাড়িয়া বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিভিন্ন নেতৃবৃন্দ ও আমার ইউনিয়নের নেতৃবৃন্দ, প্রথমে আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম। আর এটা আমার ইউনিয়ন, বক্তৃতা দিয়ে কোনো সময় নষ্ট করবো না। আমি শুধু একটি কথা বলতে চাই, এখনো আমি এই আজকের প্রধান অতিথিকে উদ্দেশ্য করে বলতে চাই, এই আজকে একটা বিএনপি পরিবারের মিটিং, এই আমার ইউনিয়নে বিএনপির কিছু প্রেতাত্মা আছে যারা আওয়ামী লীগের ছাত্র সাহেব আমাদেরকে বিভিন্ন হয়রানি করেছে এবং আজকে এই মিটিংকে প্রলম্বিত করার জন্য আমাদেরকে বিভিন্ন হুমকি ধামকি দিচ্ছে। আমি তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই, আমরা শহীদ জিয়ার আদর্শে গড়া একটি দলের সাধারণ কর্মী, যদি কেউ বিএনপির কোনো নেতা কর্মীকে কোন উদ্দেশ্যমূলকভাবে হয়রানি করার চেষ্টা করে, আমি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক তথা নবীনগর জেলার সভাপতিকে বলবো, আপনি আমাদেরকে কিছু সুদৃষ্টি রাখবেন, কারণ আমাদের এর মধ্যে কিছু বিএনপি আওয়ামী নেতা আছে যারা দেখছেন কিছু আওয়ামী লীগের ছাত্র সাহেব এই নবীনগরের আমাদের উপজেলা হয়েছে, তাদের ছাত্ররা আমাদের অনেক নেতা কর্মীকে হয়রানি করেছে, আর আজকে যদি প্রতারিত হয়ে যেত। আমি বেশি কিছু বলবো না, আপনাদের শুভকামনা করে আমি এই নবীনগরের ছাত্রদল, যুবদল, বিএনপি ও বিভিন্ন অঙ্গ সংগঠন আমরা অ্যাডভোকেট মান্নানের পক্ষে ঐক্যবদ্ধ আছি। তথা লাভ বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল সবাই আমরা মান্নানের পক্ষে আছি, থাকবো ইনশাআল্লাহ থাকবো। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান শহীদ তারেক রহমান, তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।